বন্ধুরা, আমি যে গাছটা তোমাদের দেখাচ্ছি দেখো, এটার বায়োলজিক্যাল যে নাম সেটা হচ্ছে এরিথ্রেনা ভায়োগ্রানা, আর বাংলায় এটাকে বলা হয় Indian coral tree. Indian coral tree দুর্দান্ত হবে দেখো, লাল শোভায় শোভিত গাছটা একদম। অনেকে দূর থেকে মনে করতে পারো, অনেকেরই ভুল করে মনে হতে পারে পলাশেরই কোনো একটা ভ্যারাইটিস, কিন্তু তা নয়, এটা ইন্ডিয়ান কোরাল ট্রি এবং দুর্দান্ত গাছ, সুন্দর দেখতে লাগে এই সময়টায়। প্রচুর ফুল ফোটে, প্রচুর ফুল, এক গাছ ভেঙে ফুল দেখতে পাচ্ছ তো, গাছ ভেঙে ফুল। তো এই গাছটা মোটামুটিভাবে প্রায় তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট পর্যন্ত লম্বা হয়, দেখতে পাচ্ছ। দেখো গোড়াটা, হ্যাঁ দেখো গোড়াটা, হ্যাঁ দেখো এটা গোড়া। তাহলে এখান থেকে যদি গোড়া হয়, এখান থেকে চলে যাচ্ছে গাছটা লম্বা হয়ে, এবং তারপর শাখা প্রশাখা মিলছে। গাছটার একটা ভেষজ আয়ুর্বেদিক ইয়ে হিসেবে ব্যবহার করা হয়, এটা রঙিন রঙের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে এখন যে হার্বাল রঙগুলো বেরিয়েছে এই রঙের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এর যে বীজগুলো দেখতে পাচ্ছি, বীজগুলো অনেকটা তেঁতুলের মতো, বীজগুলো ওই যে দূরে রয়েছে বীজটা দেখতে পাচ্ছ, তেঁতুলের মতো। দেখো, হ্যাঁ আমি বড় করে দেখাচ্ছি, হ্যাঁ দেখো, অনেকটা আমাদের তেঁতুল ফলের মতো বীজগুলো, দুর্দান্ত দেখতে, সুন্দর। হ্যাঁ, তো এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। তো তোমরা দেখতে পাবে গাছটা সর্বত্র এখন মোটামুটি দেখতে না পাওয়া গেলেও দেখা যায় মাঝে মধ্যে। এটা দেখতে খুব সুন্দর লাগে, মানে অনেকটা পলাশের পাপড়ির মতন পাপড়িগুলো, তো ভালো লাগবে। তো আমার তো খুব ভীষণ ভালো লাগছে দেখে গাছটা, চারিদিকে ফুল ফুটে আছে একদম প্রচুর। এরকম আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ প্রচুর ফুল, ফুলের কুঁড়িও রয়েছে, প্রচুর ফুল। হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে তেঁতুল ফলের মতন ফলগুলো, এই দেখো তুলেতে ওই যে তেঁতুলের মতন ফলগুলো দেখার মতো, ওইগুলো লম্বা লম্বা হয় ছুটির মতো। হ্যাঁ, এর কাছে একটা রয়েছে, একটু ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে। তো এটা এই গাছের একটা বেশ সুন্দর, এবং বীজ থেকে দুটো অনেক গাছও হয়। হ্যাঁ, তো এগুলো মাঝে মধ্যে এখন দেখা যাবে, দেখবে মোটামুটি চোখ খোলা রাখবে। রাস্তার ধারে এখন লাগানো হয় এই গাছগুলো। হ্যাঁ, আবার বলছি, গাছটা ঔষধি বৃক্ষ হিসেবে কাজে দেয় এবং বিভিন্ন রোগের এই যে বিচিটা, বিচির যে ফলটা, ফলটা থেকে অনেক রকমের ভেষজ ওষুধ হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে এটা খুব কার্যকরী এক মানে এক ওষুধি গাছ। সুতরাং বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ভীষণ ভালো থেকো।